এই রান্নাটা করার জন্য আপনার মশলা কষাতেও হচ্ছে না অনেকক্ষণ ধরে, আর বেশি মশলা তো লাগছেই না। খেতে হয় দুর্দান্ত। একবার হলেও এইভাবে কাবলি ছোলার ঘুগনিটা বানিয়ে খেয়ে দেখবেন। যারা ডায়েট করছেন তারাও অনায়াসে খেতে পারবেন। আজকাল অনেকের হাতেই সময় অনেক কম থাকে, তাই চটজলদি একটা রান্না আপনি যখন তখন করে নিতে পারেন। তার জন্য আপনার একদমই সময় লাগছে না, আর খেতে খুবই সুস্বাদু হবে। কীভাবে বানিয়েছি তার জন্য পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি 7 থেকে 8 ঘন্টা কাবলি ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। জলটাকে পুরোপুরি ছেঁকে নিয়েছি ঝুড়িতে রেখে। তারপর কুকারে ডাইরেক্ট নিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। ছোলাগুলো ডোবার মতো জল দিলেই হবে। আমি 250 গ্রাম এখানে কাবলি ছোলা নিয়েছিলাম। 250 গ্রাম কাবলি ছোলার জন্য দুটো টমেটো আর 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে কেটে নিয়েছি বড় বড় করে। আপনার কোনো সবজি যে ছোটো ছোটো করে কাটতে হচ্ছে, পেঁয়াজ কাটতে হচ্ছে, তার সময়টাও আপনার বেঁচে যাচ্ছে। তাই জন্য এই রান্নাটা অতি অবশ্যই করবেন যাদের অনেক তাড়াতাড়ি থাকে রান্নার সময়। তারপর 15 থেকে 16 কোয়া নিয়ে নিয়েছি রসুন, পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিলাম 1 চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর 5 টাকা দামের যে চানা মশলার প্যাকেট পাওয়া যায় সেটা দিয়ে দিলাম পুরোটা, আর সর্ষের তেল দিলাম 1 চামচ। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 6 থেকে 7টা এখানে কুকারে সিটি দিয়ে নেব। কুকারে সিটি দেওয়ার পর যে রান্নাটা হবে সেই রান্নাটাও আপনি অনায়াসে খেতে পারেন, সেটাও কিন্তু খেতে অতি সুস্বাদু হয়। আর একটা জিনিস দিলাম 1 চিমটে খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে খুব সুন্দরভাবে কাবলি ছোলাটা গলে যায়, আবার হজমও ভালো হয়। আপনার ইচ্ছে না হলে আপনি নাও দিতে পারেন। কত সুন্দর সব গলে গেছে দেখুন। এইবার আমি হাতা দিয়ে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি আর সব কিছু একটুখানি গলিয়েও নিচ্ছি। গোটা গোটা ছিল, সেদ্ধ হওয়ার পর তারপরে আমি এরমভাবে হাতা দিয়ে গলিয়ে নিচ্ছি। এইভাবে আপনি খেতে পারেন, এটাও সুন্দর লাগবে রুটি, ভাত বা পরোটা, এ শুধু মুখে খেলে, মুড়ি, যে যে দিয়ে খেতে ভালোবাসেন অনায়াসে খেতে পারবেন। এটার স্বাদ আরও ভালো করার জন্য আমি একটু সর্ষের তেল গরম করে নিয়ে এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দেবো। আর যখন ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ আসবে তখন আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদা গ্রেট করে রাখাটা দিলাম, আর দিলাম মেথি পাতা। দিয়ে কয়েক সেকেন্ড নাড়িয়ে নেওয়ার পর ওই সেদ্ধ করে রাখা কাবলি চানাটাকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ফুটে গেলেই নামানোর আগে সামান্য একটু ধনে পাতা আর দু একটা কাঁচা লঙ্কা কুচিয়ে আমি দিয়েছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে আর কাঁচা লঙ্কাটা দেওয়ার দরকার নেই। অতি অবশ্যই অতি সহজে এই রান্নাটা করে খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। গরম গরম পরিবেশন করে দিন।